অসংখ্য ধন্যবাদ। অনেক ভালো লেগেছে, অনেক ভালো ভালো তারকারা এখানে আসছে, তাদের পারফরমেন্স দেখেছি, খুব ভালো লেগেছে। নতুন প্রজন্মের যারা তারাই পারফরমেন্স করেছে, পুরান যারা আছে তারা তো তাদেরকে অ্যাওয়ার্ড পুরস্কার দিয়েছে, কিন্তু খুবই ভালো লেগেছে তাদের পারফরমেন্স দেখে, তাদের অভিনয় দেখে, তাদের নাচ দেখে, তাদের কস্টিউম সব কিছু মিলিয়ে অলরাউন্ডার। হ্যাঁ, আমি আগামী শনিবারে একটা অ্যাওয়ার্ডে বিচারক হিসেবে আমি বসতেছি। অবশ্যই আপনারা যাবেন যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, এবং নিজেকে খুব ধন্য মনে করি যে এই ধরনের একটা আসন আমাকে দেওয়া হয়েছে। কি বলবো, ভাষায় প্রকাশ করা যাবে না। আমার সম্প্রদায়ের লোক আমাকে খুবই ভালোবাসে, পছন্দ করে। একশোর ভিতরে তো নব্বই জন পছন্দ করে, দশজন তো খারাপ ভাববে। অনেকে হিংসা করে যে একে কেন নেওয়া হচ্ছে, কেননা আমার যোগ্যতায় আমাকে নেওয়া হচ্ছে। হ্যাঁ, এখানে তিনটা গ্রুপই থাকবে, ছেলে মেয়ে এবং ট্রান্সজেন্ডার থাকবে। এর জন্য ওখানে আমাকে সিলেকশন করা হয় তাদের পারফরমেন্স দেখে, তাদের অভিনয় দেখে, তাদের ফিগার এবং কস্টিউম সব কিছু মিলিয়ে, যে পড়াশোনার যোগ্যতা কতটুকু, এটা সব মিলিয়ে একটা লোককে সিলেক্ট করা হয়, তাকে নাম্বার দেওয়া হয় যে তাকে আমরা দ্বিতীয় রাউন্ডে নিব কি না। এটার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই, উনি এই ধরনের স্বীকৃতি দিয়েছেন বলে আজকে আমাদের ট্রান্সজেন্ডার যারা আছে তারা পড়াশোনা করতে পারতেছে, তারা মিডিয়াতে কাজ করতে পারতেছে, তারা বিভিন্ন জায়গায় জব করতে পারতেছে, তার মানে সব দিক দিয়ে ভালো আর কি। এই সুযোগটা দেওয়ার জন্য সরকারকে অসংখ্য ধন্যবাদ।